সুপ্রিয় দর্শক, শুনলাম আজকে নাকি মিলন ভাই কলাতলা নতুন একটা আজব খেলা নিয়ে হাজির হয়েছে।
না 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 খাওয়া লাগবে, কল আরান লাগবে
এই
গিয়ে দেখি এই যে আমাদের
খালি
কাজ যদি আজকে ঠিক মতো করবেন না পারো,
মিলন ভাই।
খালি শুরু হরেন,
কল আরান লাগবে।
খায়া যদি শেষ করবেন না পারো, তাহলে কিন্তু কপালে খারাপই আছে দুইটারই।
খালি শুরু হরেন খালি।
ব্যাপার হলো নাকি
আমার এই বিশ পঁচিশ জন লোকের খাবার তোমরা ঠেকা দিয়ে যাও করে।
কি হয়েছে মিলন ভাই?
হ্যাঁ,
পাইলে ধরিয়ে শেষ করবি আমার না।
কি হয়েছে এদের? কি হয়েছে?
আর কয়েন না ভাই, আমার আজকে এম কে শুটিং ছিল।
হ্যাঁ হ্যাঁ
শুটিং এ আমার শুটিং এ তো পনেরো বিশ জন লোক সবসময় কাজ করে জানেনি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো জানি।
সেই খাবার নিয়ে আমি দেবের লাগছি, এই দুইজন মানে এই দুজনের সাথে নিয়েছি, এত খাবার তো একা দেওয়া সম্ভব না।
হ্যাঁ,
আর দুইজন জেদ করে ধরেছে যে এ করছে যে আমি বেশি খাবার পারি, ও করছে আমি বেশি খাবার পারি। লাস্টে আমার খাবার আটকা দিয়ে করছে যে আজকে দুই পারলে পান্তা ওরাই খায় শেষ করবে।
দুই পারলে পান্তা ওরা খা শেষ করবি।
ওরা আপনি দেখেন, আপনি দেখেন, এই দেখেন এনে এক পারলে
আচ্ছা,
তোমার কাছে ব্যাপার না হতে পারে, আমি এ দেহ কি হরি।
হ্যাঁ, এক পারলে আল্লাহ পারলে বড়া বাত।
দুইটাই বড়, এই দেখেন
পনেরো পনেরো জনের পান্তা আমি একা খাই।
ওরে আল্লাহ, এটা আবার কলা পারলে। আচ্ছা, এই দুই পারলে পান্তা
তুমি আগে কি কাম হচ্ছে তুমি জানো?
এরা দুইজন বলে খায় শেষ করবে।
ওরা,
এই বিশ পঁচিশ জনের খাবার বলে এরা বলে দুইজন একা খায় শেষ করবে।
এদের নানা একা খাবি, একা খাবি, একা খাবি, একা খাবি, একা।
এটা কি বিশ্বাসযোগ্য কথা মিলন ভাই?
আবার এই দুইজন পক্ষ লিছে, ও বলতেছে ও বলে একাই বলে মুঠ খাবি, এ করতেছে একাই বলে মুঠ খাবি।
বিশ্বাসযোগ্য কি কর আপনি? এটা কোনো বিষয় না, কোনো বিষয় না।
আচ্ছা, সবারই চাপা ছুটা দেই
তোরা কিসের গেলদাম করতেছিস রে? কিসের গেলদাম?
তোমার চাপা চলবি না না না।
এ বিষ্টন আর কইস নে ভাই, এ
এই তোরা কিসের গেলদাম রে? হ্যাঁ কি হয়েছে?
আমার খাওয়া সম্পর্কে কয়া দে।
তোগারে জন্য খাবার লিবের যাবে লাগছে, এরা দুজন ঠেক দিয়ে আমার মোট খাবার আটকা দিয়ে এরা দুজন করছে আমরা মোট খাবো।
এ তোরা দুজন বন্ধ দে, এটা আমি একা খাবো।
বাবা আবার মানে দুই চাপা বাজে চাপায় তো টিকতে পারতেছি না, আর
বন্ধ দে, এটা কোনো বিষয় হলো? এটা কোনো কথা?
আবার আর
এক চাপা বাজাইছিল।
না না না, ওটা কোনো, তোরা বন্ধ দিব, আমি আমি খাবো।
এ কিসির বন্ধ দিবি? কোন নাইলে তুমি?
কিসের বন্ধ দিবি মানে?
খাবি পারি।
আমি খা দেখা দেবো।
তুমি একা
আরে এর আগে আমি হলে এক ডেকসি মনে করে বি বাড়ি বি বাড়ি ভাত মনে করে যে বাইসে গেছিলি, এক ডেকসি কুবা দিয়ে আইছি। হে কা কি করছ হে?
দেইছাও তুমি এক দেখছি একাই খাইছো,
হ্যাঁ একবারে একা মানে কি? আমার কাছে বিষয় হলে কোনো এইসব কোনো বিষয় হলে নাকি?
সামান্য হেনে পেঁয়াজ মরিচ রয়েছে তাই যদি দুটো খাবার দিয়ে পারবে না নে, তুমি আবার এক দেখছি তুমি খাইছো নাকি?
কি কয় এ, কি কয় রে? এ কি কয় এ? কি কয় এ, কি কয়?
তুমি খা দাও। বাবা রে,
মিলন ভাই খাইলই তো, খাইলই তো।
হ্যাঁ দাঁড়াও, খায়া শেষ করবে দাও। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
কি হয়েছে? এ আলামিন
No, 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 no.
কথা ক, কথা ক, গেছে সামান্য এক কামড় পেঁয়াজ খাই ছাগল হয়ে গেছে। হ্যাঁ
চাপা দিছিল বড় বড় মিলন ভাই, এখন কেবা লাগে? হ্যাঁ, এবার মরিচ খাইলো মিলন ভাই, এবার দেখেন কি করে।
ঠিক হচ্ছে মানে পিচ্ছি মনে হয় ঠিক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ ভাই এ তো আর এক বিপদে বললাম, এমনি দুই বিপদ দেন কি হারে খাইতেছে, তার মধ্যে আবার আর এক বিপদে পড়লাম কেন?
ভাই,
কুত্তো মুত্তো কোন আসলো?
মিলন ভাই খাইটিয়ে নিয়ে আসেন তো,
তাহলে কত দেয় মিজাজ খারাপ হয় না। যাবো আমার শুটিং এ, আমি কাজ কাম মূর্তি লোকনে বসে রয়েছে খাওয়ার জন্য এই দুপুর বেলা।
চরম বেকায়দা।
No, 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 no.
হ্যাঁ, এবার আবার কি হবে মিলন ভাই, আল্লাহ ভালো জানে।
কিরে, এর মধ্যে কি সমস্যা?
কে কিসের সমস্যা? ওরা খাচ্ছে না,
সাউন্ড আমার বাড়াই না, খালি উল্টি পাল্টা সাউন্ড আসে। আমার মনে হয় দেখে আমার ভিতর থেকে কিছুই আসতেছে না।
এই যে ইরানা খাচ্ছে দেখো তো,
ওরা খাচ্ছে না, যাও তো কি হারা খাইতেছে দুইজন, যাও তো।
নিঃসন্দেহে কোনো সমস্যা আছে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা এরকম হবে কিসের জন্য?
তো লবণ খা দাও তো,
দেখাচ্ছি আমি।
দাও।
এবার বুঝবে। এ আবার কি হলো?
হায় আল্লাহ,
ওরে আল্লাহ,
মিলন ভাই
বিপদ হয়ে গেল ভাই।
এই তোরা কি এখানে অ্যারেঞ্জমেন্ট করেছিস রে?
পলান এখন।
আয় না।
ফালতু
ও এই সেরাক দেখলে যে আমার না এত ভালো লাগে।
না,
কি লিয়ে এলেন মিলন ভাই?
এই তুই আয় না রে, আয় তো কাছে।
ওরে আমি পারবো না লো সর।
হ্যাঁ
আইলো আয়, পারবো না কেন? বুড়ি মিনছি কি কইলো তা?
ভাই কি নিয়ে আসলেন আপনি? আশ্চর্য, সব দোষ আপনার।
যন্ত্রণাটা নিয়ে আসলাম কত দেখি, আমি তো ডাকছি।
কি সুন্দর চেহারা গো, মাথা নষ্ট গো, হায় রে চেহারা
ভাই সুইট
এই
গো।
ভালো ধর।
যা, হ্যাঁ
আইলো আয়। এইসব পাহাড় পাহাড়ি মিনসি ভয় করে কেন? ইস পাহাড়ি মিনসি পারে না লো।
এই
আইলো আয়, উফ আয় রে ইসমার চেহারা লো।
এই
এই সারা, এই তুই পলাস কেন?
এ ভাই, এ এটা সরাতো ভাই।
আপনি সরান, আমি কেবা করে সরাবো? এটা আশ্চর্য।
আয় তুই পাশে যাইলো, আয় আইলো।
না না না
ওরে সি, ওরে সি, কেন আসলে কি হইলো? মাই
মিলন ভাই
ভাই,
ইস, এ না তোকে লাগবিল এই সারা,
একবার হলো ছাগল, একবার হলো কুকুর, এখন আবার থার্ড লিঙ্গ, আবার কি কি হবে নি ভাই এই বিপদ থেকে মুক্তি নেন।
তোকে লাগবিল।
না আমি তো আর পারতেছি না ভাই।
এই দেন আবার যে দুই খাদক ধ্যান কি করে, আর এক ও
ওরে আল্লাহ,
ই আল্লাহ, এরা তো আমাকে আসলে বিপদে ফেলা দিবি ভাই।
পাইলে কই।
ও মা,
আমার তো আবার রান্না বান্না যাওয়া লাগবে নি ভাই।
কত হ্যাঁ কি লাগিছে?
তোরা দুইজন তো সেই খাবির পারিস লো। এ তোরা দুইজনে লাগবিল আমার। এই তুই সত্য, এরা দুইজনে কি আমার লাগবি?
হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব করে না তো।
কি একটা বিপদে পড়লাম ভাই, কোন তো দেই।
খাওয়ার সময় ডিস্টার্ব।
মিলন ভাই দ্রুত কোনো ব্যবস্থা করেন, একটা করলে অলরেডি তৃতীয় লিঙ্গে পা দিছে।
আমার না, আমার না তোমাকে সেই ভালো লাগে।
ভাই ইন্ডিয়া পাঠান, ইন্ডিয়া পাঠান,
এ ওকে ওকে আবার ভাই দুই একটা মরিচ খায় একটু দেখবো, পেঁয়াজ মরিচ খাওয়া
হ্যাঁ
এই
একটু দেখবো।
হয়।
এই যা দুষ্টু, আমার একে লাগবে,
এ ভাই, এই
কে না সরি মিলন ভাই একটু ধরেন ভাই,
তোমাকে লাগবে না। আসো না।
না ভাই, আমার গাড়ির ভর্তি গেছে ভাই, আমি মাথা
আমি কিন্তু পলাবো না এখন।
এই আমি কি আমি কি দেখতে শুনতে খারাপ লাগিল?
ভাই খাওয়ান, ভাই খাওয়ান, তাড়াতাড়ি খাওয়ান।
এ আইলো, যা একটু আসলে কি হতো?
জি ভাই, গেছি ভাই।
এই তুই আয়,
না
ওরে আল্লাহ,
তুইও বলিস না, ওরাও। এই তুই আসবি রে, আয়।
এই স্যার এবারে
এই এই গাদা, তুই তুই আবার একটা মরিচ খাতো, মরিচ খাতো।
আমি খাবো না, আমি তোদেরকে খাবো।
যা যত খাতো।
ইস, তোরা পাঁচজন যদি একটু করে দিতি তাহলে কিন্তু আমার কিন্তু জ্বালাটা নিভিয়ে যেত।
কি আপদ
একটু যাচ্ছেন তো, যাতো সব ঝামেলা টামেলা কমতে না আসে ভাই।
ও আবার
আমরা খাওয়ার অবস্থা দেই তো, আসেন তো।
ইএসসি ভাই কি হয়েছে দেখেন।
এ মিলন
ওরে
আল্লাহ,
এই একটা কাজ মিলন ভাই, আন ওদেরকে গিয়ে কি জবাব দিবেন এখন?
আমার তো মাথায় বাড়ি।
এ আর নাই, আর নাই। ওরে আল্লাহ,
আমি তো ভাবছিলাম এরা দুজন চাপা দিচ্ছে মিলন ভাই।
আমিও তো তাই মনে করছিলাম, এটা কি মানুষের কাজ? এ দুজন কি মানুষ না রাবণ?
এ ভাই, এ ভাই, থই, এ ভাই, থই, এ ভাই, নাই নাই আর।
ওই ধান কি লাগাইছে
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেখ তো।
এ ভাই এ তোরা থাম, তোরা কি পাতিলটাও খাবো নাকি?
এনে ব, এনে ব, এনে ব, এনে ব, বয়, পাতিল মাতিল খাইছো তো নাই রে ভাই।
ভাই, যদি পাতিলগুলো ফেরত চান তাহলে ডাইলে মাইলে দিয়ে পাতিলগুলো নিয়ে আসেন, একটু পরে দেখবেন তিনশো খায় ফেলাইছে।
দেখ তো,
ঠিক আছে, কোনো এক ব্যবস্থা করেন।
এসব কোনো ব্যাপারই না, কিচ্ছু হবে না আমার কাছে, কিচ্ছু না, কোনো ব্যাপারই না।
হাই রে অবাক কাণ্ড, মানুষ এই আপনি করে পেট না কোলা পাইলের চেয়ে বড়।
বুঝছো? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এসব প্যাট, বুঝছো?
হাই রে খুদা,
এটা কোনো কাম হইলো?
ভাই আমি মাপও চাই, দোয়াও চাই ভাই, আমার তাড়াতাড়ি এনদেন যাওয়া লাগবে, আমার লোকজনের খাওয়ার ব্যবস্থা করা লাগবে।
এই যে, এই যে
আমি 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 চলে গেলাম ভাই।
এই দেখেন অবস্থা দেখেন।
কিচ্ছু না, কিচ্ছু না, কোনো ব্যাপারই না এসব।
এ দেন কি হইছে,
এ দেখি
এই
তুই তো খাইছি রে দাদা, এই দেখেন কি হইছে।
আসলে এটা কি
হাই রে খুদা, এই পেট বলে মানসির হয়।
কত খায় সাফ করে ফেলা দিলাম একদম।
এটা দেখেন,
একটুকু দেখতেছে না
ওই তো আমান পাইলে আমান মনে করেন।
ভাই।
হ্যাঁ ভাই
আমি তাড়াতাড়ি চলে যাবে, নাহলে পনেরো বিশ জন লোক ভাই আজকে না খায় থাকবেন, আমার আবার রান্নার ব্যবস্থা করা লাগবে ভাই।
চলেন ভাই।
যান কে নিষেধ
এমনই ভাই, তোর কথা না শুনে আমি খুব ভুল করছি ভাই।
কে এখন তাড়াতাড়ি পনেরো জন
তুই থাক ভাই, আমি যাই তাড়াতাড়ি, যা হোটেল মোটেল থেকে কিনে নিয়ে আসি আমি ভাই, তাছাড়া তো আর কোনো বুদ্ধি নাই।
আমরাও কল খাই নেই ভাই, তাড়াতাড়ি যান
যা ভাই তাড়াতাড়ি যা।
আমি চলে গেলাম ভাই।
যান।
মিলন ভাই তাহলে আমিও যাই নাকি?
ভাই আপনিও যাবেন?
হ্যাঁ কি করবো না, এরা তো মুঠ খাই ফেলাইছে, যাই একটু হাতে পাতে আপনার সাথে কাজ করি গে।
আসেন তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন।
এ যে এ ওঠেন তো, দাঁড়ান দাঁড়ান ওঠেন দেখি আপনি করে আমি পেটটা দেখবো।
খাইতেইছে।
বাপরে মানুষ না গুদান, আল্লাহ ভালো জানে।
ভাই।
এই ওঠো।
দে পেট দেও, কি খাও?
কি কোনো ব্যাপারই না রে,
হ্যাঁ
একটা জায়গা হয়েছে তো নানটিং একবারে, বুঝছা?
খান ভাই খান, সমস্যা নাই, দেওয়া হবে নি পরের ভিডিওতে, থাকেন থাকেন।